বন্ধুরা, সমুদ্রের তীরে রয়েছে অবাক করার মতো অদ্ভুত কিছু জিনিস, যেগুলো আপনি সচরাচর অন্য কোথাও দেখতে পাবেন না। সাধারণত সমুদ্রের তীরে মানুষ হাঁটে আনন্দের জন্য, কিন্তু একবার কল্পনা করে দেখুন, আপনি হাঁটার সময় যদি এ ধরনের জিনিসগুলো দেখতে পান তখন আপনার কাছে কেমন মনে হবে? আপনারা কি কখনো সমুদ্রে অদৃশ্য হয়ে যাওয়া কোনো মাছ দেখেছিলেন, যেগুলো এলিয়েন ফিশ বলা হয়? কারণ এর পেছনে রয়েছে অনেক অদ্ভুত ধরনের রহস্য। এই মহাসমুদ্রের প্রতিটি স্থানে রয়েছে এমন অদ্ভুত কিছু রহস্য, যেগুলো হঠাৎ করেই ক্যামেরায় রেকর্ড না হলে কেউ কখনোই বিশ্বাস করতে চাইতো না। যাই হোক, নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, সমুদ্রের তীরে ঘোরার সময় আমরা বিভিন্ন ধরনের জিনিসের সম্মুখীন হই, তবে এই জিনিসটি দেখার পর আপনি সাবধান হতে বাধ্য হবেন। দশই মে দু হাজার চব্বিশ সালে মেক্সিকোর উপকূলে এক লোক সমুদ্রের তীরে হেঁটে যাওয়ার সময় তার চোখের সামনে কিছু ভয়ঙ্কর বিষধর সাপ দেখতে পায়, যেগুলো বাচ্চা ছিল এবং সেখানে এ ধরনের আরো অনেকগুলো সাপ ছিল। এরা মূলত সমুদ্রের পানিতে ভেসে বেড়ায়। তবে সাঁতার কাটার সময় কেউ যদি এদের সম্মুখীন হয়ে যায় তবে কি হবে তা আপনার কল্পনাকেও হার মানাবে। তবে এই ছোট ছোট বাচ্চা সাপগুলো সমুদ্রের প্রচণ্ড ঢেউয়ের কারণে তীরে এসে আটকে গিয়েছিল এবং একজন লোক এগুলো দেখতে পায়, তবে তিনি সবগুলো সাপকে ধরে আবার সমুদ্রে ছেড়ে দেন। একবার চিন্তা করুন, সাধারণত কোনো মানুষ যদি এই ঘটনাটির সম্মুখীন হতো সে কি করত? এই মানুষটি সত্যি অনেক সাহসী এবং প্রকৃতিপ্রেমী, তাই তিনি সবগুলোকে আবার সমুদ্রে ছেড়ে দিয়েছিলেন। নাসাউ বাহামাতে আপনি প্রচুর পরিমাণ হাঙ্গর দেখতে পাবেন। এই কারণে এই জায়গাটির নাম হাঙ্গর এরিনা নামে পরিচিত। এই অঞ্চলে আপনি যদি সমুদ্রের নিচে সৌন্দর্য দেখতে চান, সেখানে আপনি ক্যারিবিয়ান রিফ হাঙ্গর দেখতে পাবেন, এই বিষয়টি নিশ্চিত। সেখানে প্রায় অনেক অদ্ভুত ধরনের হাঙ্গর রয়েছে, যেগুলো আপনি বিশ্বের আর অন্য কোথাও দেখতে পাবেন না। তিনই মে দু হাজার চব্বিশ সালে নাসাউ বাহামার বন্দরে একটি three D aquarium fish track রয়েছে, যেখানে আপনি হুবহু হাঙ্গরের মতোই অনুভব করতে পারবেন সমুদ্রের নিচে না নেমে। একবার দুটি বাচ্চা এই অ্যাকোয়ারিয়ামে এসে একটি হাঙ্গরকে দেখছিল, যা সত্যি একদম ন্যাচারাল মনে হচ্ছিল, এবং হাঙ্গরটি ভেতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছিল গ্লাস ভেঙে। এক পর্যায়ে সে গ্লাসটি ভাঙতেও সক্ষম হয়। তারপরে ছেলে দুটি বুঝতে পারে এটি একটি অ্যাকোয়ারিয়াম ছিল এবং থ্রি ডি ইফেক্ট। এটি দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, barnacle হচ্ছে সংখ্যায় ছোট লোনা জলের ক্রাস্টেসিয়ানের মধ্যে যে কোনো একটি খাদ্য সংগ্রহের জন্য পালযুক্ত পালকযুক্ত আউটগ্রোথ, যা লার্ভা হিসাবে সাঁতার কাটে, কিন্তু এদের মধ্যে অনেকগুলোর বয়স অনেক বেশি হয়ে যায়। তাদের স্থায়ীভাবে আপনি দেখতে পাবেন পাথর অথবা জাহাজের নিচের অংশে। দীর্ঘদিন পানিতে থাকার কারণে এই জিনিসগুলো আক্রমণ করে। barnacle সাধারণত প্রায় দশ বছর বাঁচে, তবে কিছু বড় প্রজাতির বিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এগুলো দেখলে ছোট ছোট চিংড়ির মতো মনে হয়। একবার সমুদ্রের তীর দিয়ে যাওয়ার সময় দুটি প্রাপ্তবয়স্ক ছেলে প্রায় এক মিলিয়নের মতো barnacle দেখতে পান, যেগুলো প্রায় সব একত্রিত অবস্থায় রয়েছে। কাছ থেকে দেখার পর মনে হচ্ছিল এগুলো অনেকগুলো শামুক একসাথ হয়ে আছে। ধারণা করা হয়েছিল সেখানে প্রায় এক মিলিয়নের মতো barnacle ছিল। সবগুলো শক্ত হয়ে এমনভাবে লেগেছিল যে তাদেরকে কোনোভাবেই আলাদা করা যাচ্ছিল না। পরবর্তীতে সেই দুজন দৌড় দিয়ে কাছে এসে এগুলোকে ধরে আস্তে আস্তে করে সমুদ্রে নিয়ে ছেড়ে দেয় এবং অবশ্যই সমুদ্র ইকোসিস্টেমকে ধরে রাখার জন্য এই ধরনের প্রাণীগুলোর প্রয়োজনও রয়েছে।
কিছু কিছু মানুষ সমুদ্রে শুধু বিনোদনের জন্য নয়, অনেক নতুন নতুন এক্সপেরিয়েন্স করতেও যেতে চান। যেমন ধরুন, একদল সার্ফার Surfing করার জন্য একটি নদীকে সমুদ্রের মতো বানিয়ে ফেললেন। অর্থাৎ আমরা জানি Surfing এর জন্য সমুদ্রের স্রোতগুলো খুবই উপযোগী, কিন্তু নদীতে আপনি এই জিনিসগুলো দেখতে পাবেন না। তখন সেখানে থাকা একটি দল বুদ্ধি করে নদীকে সাগরে পরিণত করলেন। তারা সকলে মিলে ছোট্ট একটি গর্ত তৈরি করলেন বালু সরিয়ে, এবং যখন নদীর পানিগুলো সেখানে আসছিল, আস্তে আস্তে প্রায় অবাক করে দেওয়ার মতো নদীর পানির স্রোত বৃদ্ধি পেতে থাকলো, যা সেখানে কৃত্রিম একটি সমুদ্রের আকৃতি দিল। এবং তখন সে Surfing করা লোকগুলো অনেক খুশি হয়ে গেল। তারা তাদের সমুদ্রের আনন্দ নিতে শুরু করলো। এখান থেকে আসলে আমাদের অনেক কিছুই শেখার আছে। আপনি যদি সমুদ্রে সাঁতার কাটার সময় সমুদ্রের গভীর থেকে একটি বাবেলের মতো আওয়াজ শুনতে পান, তখন আপনার কেমন মনে হবে? সাউথ প্যাসিফিক ওশানে দা ব্লুপ নামক একটি স্থান রয়েছে। দা ব্লুপ জিনিসটি আসলে কি? ব্লুপ হলো একটি সুপার লো ফ্রিকোয়েন্সি শব্দকে দেওয়া একটি নাম, যা রেকর্ড করা হয়েছিল নব্বইয়ের দশকে বিজ্ঞানীরা। এটি আসলে পানির নিচে থাকা একটি আগ্নেয়গিরির উপর দিকে উঠছিল, যা সাউথ আমেরিকার প্যাসিফিক ওশানের নিচে অবস্থিত। সেখান থেকে এ ধরনের আরো অসংখ্য শব্দ রেকর্ড করা হয়েছিল, যা শুনতে অনেকটা এরকম। অবাক করা বিষয় হচ্ছে, এই বিষয়টি নিয়ে গভীর গবেষণা করে দু হাজার পাঁচ সালে সমুদ্রের গভীর থেকে সেই শব্দগুলোর উৎস আবিষ্কার করতে যেয়ে বিজ্ঞানীরা আরো অদ্ভুত একটি বিষয় জানতে পারে। এগুলো ছিল আসলে একটি বরফের কম্পনের শব্দ, যা একটি আইসবার্গের ফাটল ধরেছিল এবং সেখান থেকে ভেঙে পড়ে বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে। এ কারণে প্রতি বছর এখানে আরো বেশি বেশি কম্পন সৃষ্টি হচ্ছে এবং প্রতিনিয়ত হিমবাহের বরফগুলো ভেঙে যাচ্ছে, ফাটল ধরছে এবং শেষ পর্যন্ত সেগুলো সমুদ্রের নিচে গিয়ে পড়ছে, যা পরিবেশের জন্য একটি বিপর্যয়কর অবস্থা সৃষ্টি করতে পারে। গভীর সমুদ্রে বন্ধুরা, আমরা অনেক অদ্ভুত ধরনের প্রাণী এবং মাছ দেখে থাকি। এখানে তেমনই কিছু অদ্ভুত ধরনের মাছ রয়েছে, যেগুলো আপনি এর আগে হয়তো অন্য কোথাও দেখেননি, যেমন Cutlass Fish. গভীর সমুদ্রের মধ্যে খুঁজে পাওয়া অদ্ভুত ধরনের মাছ, এর নাম Cutlass Fish. এটি গভীর সমুদ্রে খুঁজে পাওয়া খুবই রেয়ার একটি মাছ। সাধারণত এরা গভীর সমুদ্রে থাকতে পছন্দ করে। এগুলো আপনি সাধারণত আটলান্টিক প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের অনেক গভীরে দেখতে পাবেন। এই মাছটি দেখতে অনেকটা লম্বা ঈগলের মতো এবং এর লেজের কিছু অংশ কাঁটাযুক্ত। তবে এরা মাংসাশী প্রাণী। প্রাথমিকভাবে এরা সমুদ্রে বাস করা বিভিন্ন ধরনের মাছ খায়। এদের মুখ বড় এবং ধারালো সূক্ষ্ম দাঁত রয়েছে। এটি দৈর্ঘ্য সর্বোচ্চ দেড় মিটার অথবা পাঁচ ফুট। সমুদ্রে এই মাছের প্রায় এখন পর্যন্ত পঁয়তাল্লিশটি প্রজাতি পাওয়া গেছে। একবার একজন দক্ষ জেলে তার ছোট বোট দিয়ে গভীর সমুদ্রে গিয়েছিল এ ধরনের একটি মাছ ধরার জন্য এবং তিনি অনেকক্ষণ অপেক্ষা করার পর সফল হন। দেখতে সে অদ্ভুত মাছটি এমন ছিল, একদম ছুরির মতো প্রায়। ফ্রোনিমা fish, একে বলা হয় সাগরের এলিয়েন। দেখতে অনেকটা মাছের মতো মনে হলেও এগুলো আসলে মাছ নয়। তবে এগুলো আপনি গভীর সমুদ্রে দেখতে পাবেন, যেটি নয়ই ফেব্রুয়ারি দু হাজার বিশ সালে ফস্টার রোডস আবিষ্কার করেছিলেন। এদের বিভিন্ন প্রজাতিগুলো দেখতে অনেকটা জেলিফিশের মতো, যারা অত্যন্ত শক্তিশালী সমুদ্রের গভীরে থাকা বিভিন্ন ধরনের পতঙ্গগুলোকে খেয়ে থাকে। এদের শরীরটি ট্রান্সপারেন্ট, যার কারণে সহজে এদেরকে খুঁজে পাওয়া যায় না।
এই ক্ষুদ্র চিংড়ির মতো দেখতে প্রাণীটি লম্বায় আড়াই সেন্টিমিটার অথবা এক ইঞ্চি, তবে ছোট হলেও এর শিকার করার হিংস্রতা হাঙ্গরদের চাইতেও বেশি। এর বিশাল অদ্ভুত চোখগুলো তার শিকারকে শনাক্ত করতে সাহায্য করে এবং এই বিশাল নখগুলো শিকারকে ধরে ফেলে। একটি ছোট্ট মুখ শিকারকে ছিঁড়ে ফেলে, কিন্তু অদ্ভুত করা বিষয় হচ্ছে যাকে শিকার করা হচ্ছে সে বুঝতেই পারে না যে তাকে কে আক্রমণ করেছে, কারণ প্রাণীগুলো অনেকটা ট্রান্সপারেন্টের মতো পানির নিচে থাকে। আপনি যদি গভীর সমুদ্রে গিয়ে কোনো কিছু আবিষ্কার করার চেষ্টা করেন তাহলে এটি হতে পারে আপনার জন্য বিশাল একটি সুযোগ। lancetfish, এটি অদ্ভুত ধরনের একটি মাছ যার পিঠে একটি পাখার মতো রয়েছে। অনেকে বলে থাকে এই মাছটিতে নাকি কোনো হাড় নেই, এমনকি কোনো কাঁটাও নেই। কাঁটা ছাড়া একদম সরু লম্বা আকৃতির অদ্ভুত একটি মাছ এটি, এবং এতে অত্যন্ত ভয়ঙ্কর ধরনের দাঁত থাকে যেটি লম্বায় সর্বোচ্চ এক দশমিক আট মিটার বা ছয় ফুট হয়ে থাকে। তবে এরা বিভিন্ন ধরনের মাছ এবং অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। এগুলো আপনি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে ছয়শো থেকে প্রায় ছয় হাজার ফুট গভীরে, যেখানে গোধূলি অঞ্চল নামে পরিচিত, সেখানে দেখতে পাবেন, কারণ তারা সমুদ্রের গভীরে থাকতে পছন্দ করে। বিশেষজ্ঞরা মনে করে সাত ফুটেরও বেশি লম্বা lancetfish গভীর সমুদ্রের বৃহত্তম মাছগুলির মধ্যে একটি। এই মাছ সমুদ্র পৃষ্ঠের নিচে এক মাইলেরও বেশি গভীরতায় সাঁতার কাটে। lancetfish প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় জলে বাস করে, তবে তারা খাদ্যের জন্য আলাস্কা বোরিং সাগরের মতো সার্ব আর্কটিক অঞ্চলের উত্তরে চলে যায়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসবেন। ধন্যবাদ।